দর্শক, আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলে অনেক কিছু যে শিখতে পারবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতেও পারবেন। দেখেন, আফ্রিকা মহাদেশের মানুষ এত পরিশ্রমী, তারা কোনো একটা কাজ যে অলস, যে আলসামি আমাদের বাঙালির মতো, ওইরকম তাদের মধ্যে কিছুই নাই। দেখেন, তারা এত সাহস দক্ষ নিয়ে একাই একটা মানুষে একটা ঘর বাঁধার জন্য দেখেন বিভিন্ন ধরনের টেকনিক খাটানো হচ্ছে। দেখেন, পাথর, বড় বড় পাথর দিয়ে পুরাতন যে আগের যুগের মানুষ যেভাবে ঘর বাড়ি ব্যবহার করত যেরকম, ওই রকমই এই মানুষটা দেখেন পুরাতন টেকনিক খাটিয়ে দেখেন সম্পূর্ণ একটা বাড়ি তৈরি করতেছে। দেখেন, আপনারা সাথেই থাকেন, দেখতে পাবেন এই যেগুলা এই কাজ করতেছে এগুলা সম্পূর্ণ আসলে প্রাকৃতিক নিয়মে মাটি, বিভিন্ন ধরনের কাদামাটি একসাথে মিশ্রি করে দেখেন সিমেন্টের কাজ করতেছে। আগের যুগের মানুষ যেভাবে কাদামাটি দিয়ে ঘর দুয়ার, যেভাবে মাটির ঘর তৈরি করতো, ওইরকমই বিভিন্ন ট্র্যাক্স। এই দেখেন, এই যে রশি না, এটা কিন্তু একটা গাছের মনে হয় কোন কিছু খাল, গাছের খাল দিয়ে রশির মতোই। দেখেন একটা পালঙ্গের চৌকি, বিভিন্ন টেকনিক খাটিয়ে আসলে ঘর বানাচ্ছে। কিন্তু ওরা সাহস, ওদের সাহস অনেক বেশি। একাই একটা মানুষ, কিন্তু আমরা বাঙালিরা হইলে কত মানুষ লাগাইতাম একটা ঘর দুয়ার বানাইতে হইলে, ঠিক না? তো সাথে থাকেন আর ভিডিও দেখেন। সম্পূর্ণ কোনো সিমেন্টও নয়, শুধু মাটি দিয়ে। তারপরে দেখেন গাছ যেগুলা ছোটো ছোটো পিস করে ইটের মধ্যেই গাঁথনি করা হয়েছে। আনকমন একটা বাড়ি বানাচ্ছে এই লোকটা। দেখেন, এগুলা আসলে আপনারা মনে করবেন সিমেন্ট, এগুলো আসলে সিমেন্ট নয়, এগুলো মাটি, কাদা মাটি, ফেক মাটির মতো আর কি, যেটা খুব সহজে লাগলে আর ছুটে না। এই যে আমরা কই না, একটা কথাই আছে না বাঙালিরা, যে কাদা মাটি লাগলে আর ছুটে না, ওই রকমই সিমেন্ট দিয়ে সম্পূর্ণ বানানো হচ্ছে কাদামাটি দিয়ে ঘর। আগে এক কথায় আগের যুগের মানুষ যেরকম ঘর দুয়ার বানাইতো, ওই রকমই এই লোকটা বিভিন্ন ট্রেক্স কাটিয়ে জঙ্গলের মধ্যে বানাচ্ছে। লোকটার সাহস দেখে আমি হতভম্ব হয়ে গেছি।
দেখেন কাঠ, তাও বর্তমানে কোনো ধরনের টেকনিক খাটিয়ে নয়, এটা নিজে নিজেই সাহস। এই ভিডিওটা সে তৈরি করছে কয় দিনে যে সেই জানে, কিন্তু আমি তো এই ভিডিওটা তৈরি করতে বেশি সময়ও লাগে নাই, একটু শুধু আমার ভিডিও সময় নিছে, একটু কষ্ট করছি, মেহনত করছি, কিন্তু লোকটা যে অত পরিশ্রম করছে, কতদিন যে সময় খাটিয়ে যে এই ঘরটা বানাইছে, সেটাই হচ্ছে গিয়ে বড়, ঠিক না? দেখেন বিভিন্ন ধরনের টেক্স। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অন্যজনকে শেয়ার করে দেওয়ার সুযোগ করে দেবেন, ঠিক আছে দোস্ত? ওকে, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখেন এটা খাবার, সে আগুন ধরিয়ে আবার খাবে খানিটা। তো এই ঘরের মধ্যে ঘরটা বানাইলো, সে এখন থাকবে এই ঘরের মধ্যে। তো ভিডিওটা অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন যদি ভালো লাগে, না লাগলে নাই, ঠিক আছে? ওকে, ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের মতো এখানে ভিডিও শেষ।